এবং আমরা এই বছর যে 1000 জনকে বঙ্গবন্ধু ক্রীড়া শিক্ষা বৃত্তি দিচ্ছি, সেটি ক্লাস 5 থেকে দশম শ্রেণী পর্যন্ত 1000 টাকা করে, এককালীন 12,000 টাকা করে আমরা দিচ্ছি এবং একাদশ শ্রেণী থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, স্নাতকোত্তর পর্যন্ত মাসে 2000 টাকা করে, এককালীন 24,000 টাকা করে আমরা তাদের জন্য এই বৃত্তি চালু করছি। আমি বিশ্বাস করি এর মাধ্যমে আমাদের অভিভাবকগণ যারা আছেন, তারা অনেক সময় লেখাপড়াটাকে বেশি গুরুত্ব দিতে গিয়ে খেলাধুলাকে আসলে সেভাবে গুরুত্ব দেন না। তো আমার মনে হয় যে অভিভাবকরা আরও বেশি উৎসাহিত হবে যে খেলাধুলা করলেও যে একটা সরকারিভাবে স্কলারশিপ পাওয়া যায়, সেটা আমরা কিন্তু এটি করতে সক্ষম হয়েছি। আমি বিশ্বাস করি এর মধ্য দিয়ে আমার অভিভাবকরা আরও বেশি উৎসাহিত হবে। আপনারা জেনে খুশি হবেন, মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বে আমরা ইতিমধ্যে উপজেলা পর্যায়ে, আমাদের জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে স্টেডিয়াম ছিল, কিন্তু উপজেলা পর্যায়ে কোনো স্টেডিয়াম বা স্থাপনা ছিল না। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে এবং ওনার নেতৃত্বে আমরা উপজেলা পর্যায়ে 125টি স্টেডিয়াম ইতিমধ্যে সম্পন্ন করেছি, শেখ রাসেল মিনি স্টেডিয়াম, এবং আরও 186টি উপজেলায় শেখ রাসেল মিনি স্টেডিয়াম নির্মাণ কাজ চলছে। এবং জেনে খুশি হবেন, এই চলাকালীন সময় আমরা আরও 126টি উপজেলায় নতুন করে আরেকটি project Sheikh Russel mini stadium নির্মাণের একটি প্রজেক্ট আমরা নিয়েছি, সেটিও আমরা শুরু করতে যাচ্ছি। আমাদের বিকেএসপি নামে একটি প্রতিষ্ঠান আছে, যেখানে আমরা লেখাপড়াও পাশাপাশি খেলাধুলার পাশাপাশি লেখাপড়া আমরা সেখানে হয়। সেখানে প্রথমবারের মতো আমরা অনার্স কোর্স সেখানে চালু করতে যাচ্ছি। মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় বদান্যতায় আমরা প্রথমবারের মতো সেখানে অনার্স কোর্স চালু করছি এবং সেটি আগামী শুক্রবার সেটি আনুষ্ঠানিক আমরা উদ্বোধন করব। এবং আমরা আশা করি যে ভবিষ্যতে এই ধরনের কার্যক্রমগুলো আমরা আরও নিচ্ছি। পাশাপাশি আমাদের আরও অনেক কার্যক্রমগুলো আছে। সবচেয়ে যে বড় বিষয়টি, মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় আছেন, আমরা আমাদের খেলোয়াড় অনেক সময় যারা শিক্ষার্থীবৃন্দরা রয়েছেন বা আমাদের খেলোয়াড়রা যারা রয়েছেন, তারা অনেক সময় আহত হন, অসুস্থ হন বা তাদের পরিবারে কেউ অসুস্থ হন, তাদেরকেও কিন্তু আমরা চিকিৎসা সহায়তা ভাতা, চিকিৎসা সহায়তা আমরা দিয়ে থাকি। এবং এটি এই মাসে, গত মাসেও আমরা আজকে চেক আপনার মাধ্যমে আমরা দেব। 59 জনকে আমরা 83 লক্ষ টাকা আজকে এই চিকিৎসা সহায়তা আমরা ফান্ড দিচ্ছি। এবং এর মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি যে কেউ অসুস্থ হলে, যেটি বঙ্গবন্ধু এই ফাউন্ডেশনটি প্রতিষ্ঠা করার মূল লক্ষ্য হচ্ছে যে আমার খেলোয়াড়রা যখন অসুস্থ হয়, আহত হয়, তখন তাদের আসলে কেউ পেছনে কেউ থাকে না, তাদেরকে সহায়তা করার কেউ থাকে না। তাদের সহায়তা করার জন্যই বঙ্গবন্ধু এই ফাউন্ডেশনটি করেছিলেন। এবং এর মাধ্যমে আমরা কিন্তু আমাদের খেলোয়াড়দেরকে আজকে বাংলাদেশের যেখানেই আপনারা যাবেন, দয়া করে এই বিষয়টি সবাইকে জানাবেন। আমরাও বলছি এবং সবাই আসছে। আমরা এই মাধ্যমে আমাদের খেলোয়াড়দের পাশে সরকার আছে, মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আমরা আছি। এবং অবশ্যই কেউ বিনা চিকিৎসায় অসুস্থ হলে বিনা চিকিৎসায় কেউ মানে বসে থাকবেন না, এটাই আমাদের আসলে মূল লক্ষ্য। এবং জেনে খুশি হবেন, আমরা 2019 সাল থেকে এই সরকার মেয়াদে প্রথমবারের মতো আমরা বঙ্গবন্ধু অনূর্ধ্ব 17 হাই স্কুল লেভেলে বঙ্গবন্ধু এবং বঙ্গমাতা প্রাইমারি গোল্ড কাপ হয়, আমরা সবাই মোটামুটি জানি 2010 সাল থেকে মাননীয় প্রধানমন্ত্রী শুরু করেছেন, কিন্তু হাই স্কুল লেভেলে সেটি শুরু হয়নি। তা হাই স্কুল লেভেলে আমরা এসে 2018 সালে ছেলেদের দিয়ে শুরু হয়েছিল, 2019 সালে আমি এসে মেয়েদেরকে অনূর্ধ্ব 17 নিয়ে আমরা শুরু করেছিলাম। এই গত বছরও 1,14,000 শিক্ষার্থী এই বঙ্গবন্ধু অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন। এবং আমরা বিশ্ববিদ্যালয় লেভেলে 2019 সালে বঙ্গবন্ধু আন্তঃবিশ্ববিদ্যালয় স্পোর্টস চ্যাম্পিয়নশিপটি চালু করেছি। এবং এর ফলে হয়েছে কি, আমাদের প্রথম বছর 65টি বিশ্ববিদ্যালয় অংশগ্রহণ করেছিল, দ্বিতীয় বছর 104টি এবং তৃতীয় বছর 139টি বিশ্ববিদ্যালয় পাবলিক এবং প্রাইভেট অংশগ্রহণ করেছে। এবং এর ফলে হয়েছে আমাদের খেলোয়াড়রা বিভিন্ন ফেডারেশনে যারা খেলছেন বা বিভিন্ন আমাদের বিকেএসপি যারা খেলছেন, দেখা যাচ্ছে বিভিন্ন স্কলারশিপ দিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো স্কলারশিপ দিয়ে তাদেরকে ভর্তি করাচ্ছে। এই স্পোর্টস চ্যাম্পিয়নশিপটি চালুর ফলে আমাদের, আমি মনে করি, এত বড় উপকার আমাদের ছেলেমেয়েরা আজকে পাচ্ছে। এবং আপনারা জেনে খুশি হবেন, আরও খুশি হবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় একসময় আমাদের খেলোয়াড় কোটা ছিল, দীর্ঘদিন বন্ধ ছিল। এবং এই বঙ্গবন্ধু ইন্টার ইউনিভার্সিটি চালুর ফলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশেই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো এই খেলোয়াড় কোটা আবার চালু করেছে এই বছর থেকে। এবং আমি বিশ্বাস করি আমাদের মেধাবী খেলোয়াড়গণ তারা এই বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি হওয়ার সুযোগ পাবে। তা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একদিন আন্তঃবিশ্ববিদ্যালয় টুর্নামেন্টে পুরস্কার দিতে এসে বললেন যে তোমরা প্রাইমারি স্কুল হচ্ছে, হাই স্কুলও তোমরা করছো, ইউনিভার্সিটিও করছো, তাহলে কলেজ বাদ থাকবে কেন? তা মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা এই বছর প্রথমবারের মতো বাংলাদেশে বঙ্গবন্ধু আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্ট আমরা চালু করেছি, যে 870টি প্রথম এই বছর থেকে আমরা 870টি কলেজ অংশগ্রহণ করেছিল। এবং এটি মাননীয় প্রধানমন্ত্রীর অপেক্ষা আছে, আমরা ফাইনাল খেলাটি ওনার হাত দিয়ে পুরস্কারটি দেব। তা আশা করি যে এটি হলে তো primary, high school, college, university এবং সকল লেভেলেই আমাদের সরকারিভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় খেলাধুলাগুলো এগিয়ে যাবে এবং আমি মনে করি যে এটাই ভবিষ্যতেও অব্যাহত থাকবে।